আপনার পাড়ায় নতুন একটা রাস্তা হলো, কিংবা সরকারি চাকরির বিজ্ঞাপন বার হলো নিউজ পেপারে, কিংবা স্কুলে ফ্রি বই দেওয়া হলো। এইসব কথা শুনে নেতা মন্ত্রীরা বলে থাকেন যে আমরা দিচ্ছি, আমরা বানাচ্ছি। তখন মনে হয় তারা বুঝি এই টাকাটা তাদের পকেট থেকে দিচ্ছেন। তাই এই কথা শুনে আমাদের জনগণের মধ্যে অনেকেই বলে ওঠেন যে আরে দাদা, একটু থামুন এবার, এই টাকা তো আমার আপনার ট্যাক্সের টাকা থেকে আসছে, এটা তো সরকারি তহবিল থেকে আসছে, তাহলে আপনার এত বড়াই কিসের? নেতা মন্ত্রীরা জনগণের সেবা করার জন্যেই তো এই পলিটিক্সে আসেন, এটা তাদের প্রাইমারি রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, নতুন কিছু নয়, তাহলে এত বড়াই কিসের? একদম ঠিক কথা। নেতা মন্ত্রীরা রাজনীতিতে এসেছেন জনগণের সেবা করার জন্যে। তাদের কাজই হলো সরকারি তহবিলের টাকা সঠিকভাবে ব্যবহার করে রাজ্যের উন্নয়ন করা, ডেভেলপমেন্ট করা। ধরুন আপনি একটা দোকানে কাজ করেছেন, মালিক আপনাকে মাসিক বেতন দিয়ে বললেন যে দেখো, আমি তোমাকে বেতন দিলাম। আপনি কি বলবেন? বাহ, thank you. না, এটা আপনি বলবেন না, কারণ এটা আপনার পাওয়া না। আপনি কাজ করেছেন, আপনি তার বিনিময়ে টাকাটা পাচ্ছেন, এটা আপনার অধিকার। ঠিক তেমনি নেতা মন্ত্রীদের এত বড়াইয়ের কি আছে? তারা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কাজ করছেন, সেটা তাদের করতেই হবে, সেই জন্যেই তারা সেই জায়গাতে গেছে। কিন্তু আপনি কি জানেন আপনার রাজ্য, হ্যাঁ আপনার রাজ্য পশ্চিমবঙ্গ প্রতি বছর কত কোটি টাকা আয় করে? সেই আয়টা আসেই বা কোথা থেকে? কেন্দ্র সরকারই বা কতটা অনুদান দিয়ে থাকে সরকারকে, কিংবা শুধু অনুদান নয়, শেয়ারও দিয়ে থাকে, এবং তার পরিমাণটাই বা কত? কারণ রাজ্য চালাতে গেলে অনেক কাজ করতে হয়, স্কুল বানাতে হয়, হাসপাতাল বানাতে হয়, অনেক কর্মীর বেতন দিতে হয়, অনেক প্রকল্প চালাতে হয়, কিন্তু এই টাকাগুলো আসে কোথা থেকে? এই সম্পর্কে যদি ধারণা না থেকে থাকে তাহলে আজকে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকে এই ভিডিওতে আমরা এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Miyanur Alam, welcome to Anweshan TV. চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক। আমাদের স্টেট গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকারের যে আয়ের উৎস সেটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কোন কোন ক্ষেত্র থেকে রাজ্য সরকার আয় করে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আয়ের যে প্রধান চারটি অংশ, তার মধ্যে প্রথমে যার কথা আমি বলবো সেটা হচ্ছে নিজস্ব কর রাজস্ব, অর্থাৎ ওন ট্যাক্স রেভিনিউ। ওন বলতে বোঝাচ্ছি পশ্চিমবঙ্গের নিজের, সেন্ট্রালে কোনো ভাগ নেই। নাম্বার 2 হচ্ছে কর বহির্ভূত রাজস্ব, অর্থাৎ non tax revenue. Number 3 হচ্ছে শেয়ার ইন সেন্ট্রাল ট্যাক্সেস, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে শেয়ার যেটা পশ্চিমবঙ্গকে দেওয়া হয়। আর নাম্বার 4 হচ্ছে কেন্দ্রীয় অনুদান, অর্থাৎ grant in aid from centre. এখন আমরা ওন ট্যাক্স রেভিনিউ নিয়ে একটু বোঝার চেষ্টা করব।
ওন ট্যাক্স রেভিনিউ হলো রাজ্য সরকারের সেই কর আদায়ের অংশ যা কেন্দ্র সরকারের মাধ্যমে নয়, বরং নিজস্বভাবে রাজ্য কর্তৃক আদায় করা হয় জনসাধারণের কাছ থেকে। এটি রাজ্যের প্রধান চারটি কর ক্ষেত্র থেকে সংগৃহীত হয়। নাম্বার 1 হচ্ছে বিক্রয় কর, সেলস ট্যাক্স, ভ্যাট। জিএসটির বাইরে থাকা জিনিসের উপর যে কর, সেই কর এটি। নাম্বার 2 হলো SGST, state goods and service taxes. Number 3 হলো আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি। নাম্বার 4 হলো স্ট্যাম্প শুল্ক এবং রেজিস্ট্রেশন ফিস। নাম্বার 5 হলো যানবাহন কর, অর্থাৎ মোটর ভেহিকল ট্যাক্স। এছাড়াও আরও অনেক কর রয়েছে যেগুলোতে আমি পরে আসছি। জিএসটি চালু হওয়ার পর অনেক কর কেন্দ্রীয় সরকারের যে জিএসটির আওতাভুক্ত হলেও কিছু কর এখনো পর্যন্ত রাজ্যের আয় হিসেবে সংরক্ষিত। রাজ্য সরকার কিছু ট্যাক্স আরোপ করতে পারে যা রাজ্যের আইনের অধীনে পড়ে। নাম্বার 1 হচ্ছে পেট্রোল এবং ডিজেল থেকে যে রাজস্ব আদায় করে, অর্থাৎ ভ্যাট অন ফিউয়েল। জিএসটির বাইরে থাকা অন্যতম বড় ক্ষেত্র হলো পেট্রোল ডিজেল। রাজ্য সরকার এগুলির উপরে ভ্যাট ধার্য করে। পেট্রোলের ক্ষেত্রে গড়ে 25% ভ্যাট লাগানো হয় এবং ডিজেলের ক্ষেত্রে 17 থেকে 18% গড়ে ভ্যাট লাগানো হয়। এই খাত থেকে 2023-24 অর্থবর্ষে প্রায় 12,000 কোটি টাকা রাজস্ব এসেছে, যা রাজ্যের যে ওন ট্যাক্স রেভিনিউ তার 20%-এর কাছাকাছি। নাম্বার 2, রাজ্য পণ্য এবং পরিষেবা কর, অর্থাৎ স্টেট জিএসটি, এসজিএসটি। এসজিএসটি হলো রাজ্যের জিএসটির একটা অংশ। যখন কোনো ব্যবসায়ী রাজ্যের মধ্যেই পণ্য বা পরিষেবা বিক্রি করেন তখন তিনি এসজিএসটি দেন। একটি মোবাইল ফোন কলকাতায় বিক্রি হলে তার উপর 9% এসজিএসটি এবং 9% সিজিএসটি আরোপ করতে হয়। রাজ্য এই এসজিএসটি পায়, অর্থাৎ স্টেট জিএসটিটা পায়। পশ্চিমবঙ্গে এসজিএসটি আয় প্রতি বছর প্রায় 30,000 কোটির কাছাকাছি, লাস্ট ইয়ারের হিসাব থেকেই বলছি এটা। তারপরে আসে আবগারি শুল্ক, অর্থাৎ স্টেট এক্সাইজ ডিউটি। মূলত মদ এবং অ্যালকোহল জাতীয় পণ্যের উপর এই ধরনের কর আরোপ করা হয়। রাজ্য সরকার এই খাতে অনেক পরিমাণ আয় করে থাকে। আবগারি কর রাজ্য সরকার একা নেয়, এখানে সেন্ট্রাল কিন্তু অংশীদার নয়। দেশি মদ, বিদেশি মদ, বিয়ার ইত্যাদির উপরে আবগারি কর লাগানো হয় সাধারণত। পশ্চিমবঙ্গ সরকার এই খাত থেকে বছরে প্রায় 14,000 থেকে 15,000 কোটি টাকা আয় করে। তারপরে আসে যানবাহন কর, অর্থাৎ মোটর ভেহিকল ট্যাক্স। নতুন গাড়ি কিনলে এই গাড়ির কর দিতে হয়। বাণিজ্যিক এবং ব্যক্তিগত যানবাহনের উপর ভিত্তি করে নানা রকমের কর ধার্য করা হয়। যেমন একটি গাড়ি রেজিস্ট্রেশনের সময় 6% থেকে 7% পর্যন্ত ট্যাক্স লাগতে পারে। এই খাত থেকে রাজ্য সরকার মোটামুটি 3,500 থেকে 4,000 কোটি টাকা পর্যন্ত আয় করে। এটা লাস্ট ইয়ারের হিসাব বলছি আমি। স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস থেকেও সরকার আয় করে। জমি, ফ্ল্যাট, দোকান এগুলো কেনা বেচার সময় স্ট্যাম্প ডিউটি দিতে হয়। রাজ্য সরকার এই ফিস থেকে আয় করে। বর্তমান সময়ে কলকাতায় একটি ফ্ল্যাট কেনার সময় 5 to 7% stamp duty দিতে হয়।
পশ্চিমবঙ্গে এই খাত থেকে বছরে ৯,০০০ থেকে ১০,০০০ কোটি টাকা পর্যন্ত আয় হয়। এছাড়াও আছে জমি রাজস্ব এবং সেচ ফি, অর্থাৎ ল্যান্ড রেভিনিউ এবং ইরিগেশন রিসিপ্ট। কৃষি জমি থেকে এবং সরকারি সেচ ব্যবস্থা ব্যবহারের উপর নির্দিষ্ট কর ধার্য হয়। যদিও এই খাত থেকে আয় খুব একটা বেশি হয় না, তবে এটা গুরুত্বপূর্ণ। এই খাত থেকে রাজ্য সরকার মোটামুটিভাবে ৪০০ থেকে ৫০০ কোটি টাকা আয় করে প্রতি বছর। এছাড়াও আছে পেশাগত কর, অর্থাৎ প্রফেশনাল ট্যাক্স। চাকরিজীবী, স্বনিয়োজিত পেশাজীবীদের যেমন ডাক্তার, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, ইঞ্জিনিয়ার কিংবা অন্যান্য প্রফেশনাল, এদের থেকে একটা প্রফেশনাল ট্যাক্স আদায় করা হয় প্রতি বছর। সরকারি এবং বেসরকারি কর্মীদের বেতন থেকে এই প্রফেশনাল ট্যাক্স কেটে নেওয়া হয়। পশ্চিমবঙ্গ বছরে এই খাত থেকে প্রায় ৭০০ থেকে ৮০০ কোটি টাকা আয় করে। সব মিলিয়ে ওন ট্যাক্স রেভিনিউ, অর্থাৎ নিজস্ব কর রাজস্ব থেকে প্রায় ৭০ থেকে ৭২ হাজার কোটি টাকা প্রতি বছরে পশ্চিমবঙ্গ সরকার আয় করে। এখন আমরা আসব নিজস্ব কর বহির্ভূত রাজস্ব, অর্থাৎ ওন নন ট্যাক্স রেভিনিউ এর যে ইনকাম, সেই ইনকামের উপর। নিজস্ব কর বহির্ভূত রাজস্ব বলতে বোঝায় রাজ্য সরকারের সেই সব আয় যা কোনো প্রকার কর বা ট্যাক্স না বসিয়ে সরকারি পরিষেবা কিংবা সম্পদের ব্যবহার কিংবা লাইসেন্স, ইন্টারেস্ট বা জরিমানা বাবদ আদায় করা হয়। যদিও রাজ্যের মোট আয়ের তুলনায় এটা খুবই সামান্য, এটা 5 to 7% থেকে 8% হতে পারে, তবে কিছু ক্ষেত্রে এটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষত যখন রাজ্য সরকারকে বাজেট ঘাটতি সামলাতে হয়, তখন এইসব খাত থেকে আয়টা একটু বাড়ানোর চেষ্টা করা হয়। এই নন ট্যাক্স রেভিনিউয়ের যে মূল উৎস, সেই মূল উৎসগুলির মধ্যে যেগুলো আছে সেগুলো হলো পরিষেবা ফি কিংবা ইউজার চার্জেস। বিভিন্ন সরকারি বিভাগ বা সংস্থা যেসব পরিষেবা প্রদান করে তার একটা ফিস তারা নাগরিকদের থেকে নিয়ে থাকে, সেখান থেকে একটা আয় সরকারে আসে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে ট্রেড লাইসেন্স ফি, হাসপাতাল পরিষেবা ফি, মিউনিসিপ্যাল পরিষেবা ফি। নাম্বার 2 হলো খনিজ সম্পদের যে রয়্যালটি এবং লাইসেন্স ফি। রাজ্যে কয়লা, বালি, পাথর, লোহা, চুনা পাথর এই ধরনের খনিজের খনন এবং বাণিজ্যের জন্য বেসরকারি সংস্থাগুলোকে রাজ্য সরকার থেকে লাইসেন্স নিতে হয় এবং সেই লাইসেন্সের পরিবর্তে সরকার সেখান থেকে রাজস্ব নেয়। নাম্বার 3 হলো বনজ সম্পদ এবং পরিবেশ সংক্রান্ত রাজস্ব, forest and environment revenue. Number 4 হলো সুদ এবং লভ্যাংশ, ইন্টারেস্ট অ্যান্ড ডিভিডেন্ড ইনকাম। রাজ্য সরকার বিভিন্ন সংস্থা বা সমবায় বা বিভিন্ন প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে থাকে এবং বিনিয়োগ করে, আর সেই ঋণের উপর সুদ এবং বিনিয়োগ থেকে একটা লভ্যাংশ রাজ্য সরকার পেয়ে থাকে।
নাম্বার 5 হলো জরিমানা এবং বিলম্ব মাসুল, বা বলা যেতে পারে ফাইন অ্যান্ড পেনাল্টিস। ট্রাফিক আইন লঙ্ঘন, বন্যপ্রাণী রক্ষা আইন এবং রাজস্ব সংক্রান্ত কোনো জরিমানা কিংবা কোনো জিনিস কোনো ফিস দিতে দেরি করলে যে পেনাল্টি দেওয়া হয় সেই পেনাল্টি থেকে সরকার আয় করে। সরকারি সম্পত্তি ভাড়া থেকে একটা সরকার ভালো রকম ইনকাম করে থাকে। নাম্বার 7 হলো শিক্ষা এবং অন্যান্য পরীক্ষার ফিস। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা বোর্ড কর্তৃক নেওয়া যে ভর্তি ফি কিংবা এক্সামিনেশন ফি, এখান থেকেও সরকার প্রচুর টাকা আয় করে থাকে। সব মিলিয়ে যদি দেখা যায়, নন ট্যাক্স রেভিনিউ থেকে রাজ্য সরকারের বার্ষিক প্রায় 5 থেকে 6 হাজার কোটি টাকা আয় হয়। এবার ট্যাক্স এবং নন ট্যাক্স ছাড়াও যেখান থেকে সরকার টাকা পেয়ে থাকে সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সেগুলো নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমি যার কথা বলবো সেটা হলো শেয়ার ইন সেন্ট্রাল ট্যাক্সেস, অর্থাৎ সেন্ট্রাল যে ট্যাক্সের ভাগটা সরকারকে দেয়। কেন্দ্র সরকার যেসব কর আদায় করে, যেমন income tax, central GST, corporate tax, তার একটি নির্দিষ্ট অংশ রাজ্যগুলোর মধ্যে ভাগ করে দেয়। এটি মূলত রাজ্যের আয় হলেও রাজ্য নিজে এই করগুলো আদায় করে না। আমাদের রাজ্য সরকারের মোট আয়ের প্রায় 15 to 20% এই উৎস থেকেই আসে। এই উৎস থেকে কেন্দ্র থেকে আমাদের রাজ্য সরকার প্রায় 85 থেকে 90 হাজার কোটি টাকা পেয়ে থাকে। তাছাড়া আছে কেন্দ্রীয় অনুদান, অর্থাৎ grant in aid from centre. কেন্দ্রীয় সরকার বিভিন্ন উন্নয়নমূলক যে প্রকল্প কিংবা স্কিমের জন্য রাজ্য সরকারকে অনুদান দেয়, যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা, মনরেগা অর্থাৎ 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন খাতের জন্য কেন্দ্র সরকার রাজ্যকে একটা অনুদান দিয়ে থাকে। আর এই অনুদানের পরিমাণ রাজ্য সরকারের যে মোট আয় তার প্রায় 10 to 15% হতে পারে। এই অনুদান দুই রকমভাবে হতে পারে। একটা হলো ধারাবাহিক প্রকল্প ভিত্তিক অনুদান, অর্থাৎ সেন্ট্রালি স্পন্সার্ড স্কিম, আর বিশেষ অনুদান, অর্থাৎ ডিজাস্টারগুলো যখন হয়, যখন ভূমিকম্প, বন্যা কিংবা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় মানুষ, সেখান থেকে সরকার একটা অনুদান দিয়ে থাকে রাজ্যকে। এবার এই প্রত্যেকটা ক্ষেত্র যদি আমরা মিলিয়ে দেখি, তাহলে আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রায় 2 লক্ষ কোটি টাকা প্রতি বছর আয় করে থাকে। এই যে পশ্চিমবঙ্গের আয় সম্পর্কে আমি বললাম, এই আয়টা মোটামুটি আপনি ধরে রাখুন আমাদের ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে তাদের আয়ের ক্ষেত্র ঠিক একই রকমভাবে আসে, কম বেশি হতে পারে। রাজ্যের আয়তন, রাজ্যের জনসংখ্যা, রাজ্যের ইনকামের সোর্স সব কিছু যদি বিচার করা হয় কম বেশি হতে পারে, তবে প্রসেসটা মোটামুটি এইরকম। আশা করি এই ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর কত টাকা আয় করে থাকে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কোথায় ব্যয় করছে এই টাকাগুলো সেটা জিজ্ঞাসা করতে ভুলবেন না আপনার এলাকার নেতা মন্ত্রীদের। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল অন্বেষণ টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.